বারবিকিউ করার জন্য এই ভেটকি মাছ কিনলাম, ওই যে একটু জুম করে দেখাই। এই ভেটকিটা কিনা হলো, এখন প্রসেসিং চলছে। আমরা এই ভেটকিটা, এই যে এই ভেটকিটা কুয়াকাটায় এসে এই মাছের বারবিকিউ না খেলে যেন আসাটাই অসম্পূর্ণ থেকে যায়।
সুমুদ্র সৈকতে দাঁড়িয়ে মাছের বারবিকিউ খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ বন্ধুরা, এই ফিল অনুভব করতে হলে যেতে হবে কুয়াকাটা। কুয়াকাটা সি বিচের ধারেই রয়েছে এই মাছ বাজার। আপনারা সাইনবোর্ডে দেখলেন, আমরা একটা মাছের বাজারে ঢুকেছি। এই মাছ সামুদ্রিক মাছ এবং আমাদের দেশীয় বিভিন্ন মাছ এখানে রয়েছে। এই মাছ ক্রয় করে বারবিকিউ করা হয়। এখানে মাছের যারা বিক্রেতা তারাই বারবিকিউর ব্যবস্থা করে দেয় এবং বসে খাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনি শুধু মাছের বারবিকিউ খেতে পারবেন, আবার গরম গরম পরোটা রুটি দিয়েও আপনি এই মাছের বারবিকিউ খেতে পারবেন। এটা কুয়াকাটা, এই কুয়াকাটায় গেলেই শুধু হবে না, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সন্ধ্যার পর থেকে এই মাছের বাজার চালু হয়ে যায় ইনশাল্লাহ। তাই দেখাচ্ছি আপনাদের যে কুয়াকাটার মাছের বাজার। আমরা গিয়েছিলাম মাছের বারবিকিউ খেতে। একটা বড় ভেটকি মাছ, অনেকেই কোরাল মাছ বলে থাকেন, সেটা আমরা কিনলাম, কিনে বারবিকিউ করার জন্য দিয়েছি। এই যে তার প্রস্তুতি দেখেন আপনারা।
এই ভেটকিটা কিনা হলো, এখন প্রসেসিং চলছে। আমরা এই ভেটকিটা, এই যে এই ভেটকিটা কুয়াকাটায় এসে এই মাছের বারবিকিউ না খেলে যেন আসাটাই অসম্পূর্ণ থেকে যায়।
মাছ কোটা দেখলেন, এবার দেখেন আমাদের বারবিকিউর প্রস্তুতি চলছে। কত সুন্দর কায়দা, কত সুন্দর করে আমাদের মাছটি তারা মশলাপাতি দিয়ে তৈরি করছে আমাদের জন্য, সেটাই আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
চলছে।
আর মাছটি খেতেও অপূর্ব লেগেছিল, সুন্দর সুন্দর, সেই টেস্ট, সেই স্বাদ। এই স্বাদ পেতে হলে অবশ্যই কুয়াকাটায় আপনাকে যেতে হবে। তার আমি ভিডিও শেষের দিকে চলে এসেছি। কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এটা খাবি না?
এই যে বারবিকিউ, এই যে বারবিকিউ খাচ্ছি। Heavy taste. Barbecue খাচ্ছ? হ্যাঁ।